আলাইকুম। আজকে আপনাদেরকে যে প্লটটি দেখাবো পূর্বাচলের দশ নম্বর সেক্টর, একদম তিনশো ফিটের সাথে পাঁচতলা একটি প্লট আছে। আমরা যাচ্ছি প্লটের দিকে, প্লটের লোকেশনটা আপনাদেরকে বলে দিব। দশ নম্বর সেক্টর, তিনশো এক নম্বর রোড, তিনশো এক নম্বর রোডের ডি ব্লকের তিন নম্বর প্লটটি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা যাচ্ছি, এই যে তিনশো ফিট রাস্তা শেষ, এই আমরা ভিতরে ঢুকলাম দশ নম্বর সেক্টরে। তিনশো ফিট রাস্তা থেকে বিশ সেকেন্ড, গাড়িতে বিশ সেকেন্ডের সময় লাগে। এই যে তিনশো এক নম্বর রোড, এই তিনশো এক নম্বর রোডের ডি ব্লক, এই হচ্ছে প্লট। আপনারা দেখতে পাচ্ছেন প্লটটি একদম সুন্দর সমতল ভূমিতে একটা নর্মাল বাউন্ডারি করানো আছে এবং গেট লাগানো আছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়াসার লাইন, পানির সংযোগ দেওয়া হয়েছে এখানে। তারপরে এই যে বিদ্যুতের সংযোগ দেওয়া আছে। সকল সুবিধা বাড়ি করার জন্য এখনই উপযোগী। আশেপাশে যে বাড়িঘর হচ্ছে দেখতে পাচ্ছেন, তিনটা বাড়ি হয়ে গেছে এই পাশে। আর এইদিকে যদি দেখে দেখাই আমরা আপনাদেরকে, এই যে একটা বাড়ি হয়ে গেছে, ওই যে আরেকটা বাড়ি হয়ে গেছে। তা আপনারা যারা পূর্বাচলে প্লট কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সালামু আলাইকুম। আপনারা যারা পূর্বাচলে প্লট কিনতে চান বা পূর্বাচল সম্পর্কে জানেন, ধারণা আছে, বা পূর্বাচলে প্লট কিনবেন এরকম চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকে এই প্লটটি দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। এই যে এই রাস্তাটা হচ্ছে তিনশো এক নম্বর রোডের, আর আমরা যেই রাস্তাটা দাঁড়া আছি হচ্ছে ডি তিনশো একের ডি ব্লক, দশ নম্বর সেক্টর। এই যে প্লটটি একটা বাউন্ডারিতে করা আছে, নর্মাল বাউন্ডারি দেখাচ্ছি আপনাদেরকে। চার ফিট বাউন্ডারি করা আছে, গেট লাগানো আছে, দেখতে পাচ্ছেন। ভিতরে শশা শশা লাগানো হয়েছে। একদম সমতল জমিতে দেখেন, একদম জমির একটু ওচা নাচা নাই, সমান। যারা পূর্বাচলে প্লট কিনবেন তাদের জন্য এই প্লটটি ভালো হবে বলে মনে হচ্ছে। এই যে দেখেন প্লটের লোকেশন, একদম ফ্রেশ রাস্তা। এই যে ইলেকট্রিসিটির লাইন, পানির লাইন, এই যে দেখতে পাচ্ছেন মাটি ওঠানো, এই মূলত ওয়াসার পানির লাইন নেওয়া হয়েছে এই জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যে আমি যদি একটু ঝুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন লাইট, এই হচ্ছে তিনশো ফিট রাস্তা, তিনশো ফিট রাস্তা লাইট। দেখেন আপনারা বাড়িঘর করা আছে, প্লট থেকে একটা রাস্তা পড়েই তিনশো ফিট। এই যে দেখতে পাচ্ছেন তিনশো ফিট রাস্তার এই যে লাইটগুলো, সোলার লাইটগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনশো ফিট। তিনশো ফিট রাস্তা থেকে একটা প্লট, একটা রাস্তা পরেই এই প্লটটি, তিনশো এক নাম্বার রোডটা। আশেপাশে বাড়িঘর করা আছে প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন বাড়ি আপনারা। এই যে এই পাশে দুইটা তিনটা বাড়ি করা আছে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে যারা প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্লটটি প্লটটি পাঁচ কাঠা এবং এটা নর্মাল বাউন্ডারি করা আছে। জমি একদম সমতল, কোনো উঁচু নিচু নাই, রাস্তা একদম ফ্রেশ, বিদ্যুতের লাইন, পানির লাইন, বাড়ি করার জন্য এখনই উপযোগী এবং মাটিও সমান আছে। আপনারা দেখতে পাচ্ছেন সাথের প্লটটিতেই বাউন্ডারি করে উনি অনেক শৌখিন মানুষ, গাছ লাগিয়ে রেখেছেন, ফলের গাছ, ফুলের গাছ। এই দেখতে পাচ্ছেন একটা বড়ই গাছ, এই যে জাম গাছ, আম গাছ, পেয়ারা গাছ, কৃষ্ণচূড়া, মেহাগনি গাছ লাগানো আছে। এই প্লটটিতে কিছু লাগানো নেই, এটাতে সবজি আছে, শসা লাগানো আছে। তো আপনারা যারা এই প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্লটটি বিক্রি হবে। প্লটের লোকেশন খুবই ভালো এবং সকল কাগজপত্র ঠিক আছে। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা প্লটটি নিতে চান, আমরা আপনাদেরকে এই প্লট থেকে তিনশো ফিট রাস্তায় যেতে এক মিনিট সময় লাগে, আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি এই প্লট থেকে তিনশো ফিট রাস্তায় কীভাবে যাবেন বা কতক্ষণ সময় লাগে। এই যে দেখতে পাচ্ছেন জাস্ট তিরিশ সেকেন্ড সময়, মরছে তিরিশ সেকেন্ড সময়ের ভিতরে তিনশো ফিট রাস্তা আমরা চলে এসেছি। এই যে দেখেন তিনশো ফিট রাস্তা, এই তিনশো ফিট তিনশো ফিট রাস্তা থেকে জাস্ট এক মিনিটের রাস্তা, এক মিনিটও না, তিরিশ সেকেন্ড একটা রাস্তা পরেই প্লট। এই তিনশো ফিট দেখতে পাচ্ছেন আপনারা। যারা প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্লটটি বিক্রি হবে দশ নম্বর সেক্টর, তিনশো এক নম্বর রোডের ডি ব্লকের তিন নম্বর প্লটটি। ধন্যবাদ, সালামু আলাইকুম।